চানাচুরের প্যাকেটে দেখতে পাচ্ছি মেয়েদের ছবি দেওয়া, জুতোর প্যাকেটে দেখতে পাচ্ছি মেয়েদের ছবি দেওয়া, শাড়ি অন্যান্য যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোতে কোনো কথাই নেই, সেগুলোতেও দেখতে পাচ্ছি সুন্দরী মেয়েদের ছবি দেওয়া। এখন বলার বক্তব্য হচ্ছে যে সমস্ত প্রোডাক্ট বিক্রি করতে গেলে সেই প্রোডাক্টের যে উপরে যে বিজ্ঞাপন রয়েছে, বিনোদন রয়েছে, সেই বিজ্ঞাপনে কেন উগ্র কোনো মহিলার ছবি দিয়ে এই যারা শিল্প করছেন, ব্যবসা করছেন, কোম্পানিগুলো আছে, তারা তাদের ব্যবসাকে চালাতে চায়? তার মানে তারা বুঝে গেছে যে মিডিয়া রয়েছে বা বিনোদন জগৎ রয়েছে, তারা বুঝে গেছে যে পুরুষ নারী সৌন্দর্যের কাছে তার বিবেচনাকে হারিয়ে ফেলে, বিশেষ করে সেটা যদি একটু উত্তেজক হয়, একটু কাম বাসনা ক্রিয়েট করবার মতো যদি ছবি দেওয়া যায় বা নারীকে ব্যবহার করা হচ্ছে পুরুষকে উদ্দীপ্ত করে, উত্তপ্ত করে, উত্তক্ত করে তার বিবেচনাকে হারিয়ে দিয়ে তাকে বশীকরণ করতে হবে। আর এর উপর ডিপেন্ড করে পুরো ইন্ডাস্ট্রি চলছে, প্রত্যেকটা ব্যবসা চলছে। তার সোজা কথায় আমরা একটা জিনিস বলতে পারি যে আমরা পুরুষরা আমাদের এই যে বিকৃত কাম বাসনা, এই কাম বাসনার দ্বারাই আমরা আমাদের জীবনকে, আমাদের কেরিয়ারকে, আমাদের মনুষ্যত্বকে, আমাদের বিবেচনাকে এবং আমাদের শান্তিকে ব্যাঘাত ঘটাচ্ছি। তো এই বিকৃত কাম বাসনা থেকে আমরা বেরোবো কি করে? তার সব থেকে বড় উপায় হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা যদি মনে করি যে আমি এই কাম বাসনা থেকে দূরে চলে যাব, আমি সাধু হয়ে যাব বা আমি একেবারে আধ্যাত্মিকতার মধ্যে নিমজ্জিত হয়ে যাব, তাহলে ভিতরের সেই মানুষটা যে অতৃপ্তিতে ভুগছে সে কখনো শান্তি পাবে না। তাই যদি অনেক বেশি বাধা বিপত্তি থাকে তাহলে একটা সময় গিয়ে সে ব্লাস্ট করতে পারে। দেখবেন যদি আপনি নিজেকে ধরে রাখেন, কোনো একটা আপনার আকর্ষণের বিষয়বস্তুকে বহুদিন তার থেকে দূরে রাখেন, তাহলে একটা সময় সেটার প্রতি একেবারেই এগ্রেসিভ হয়ে যাবেন। বহুদিন ধরেই রাগ চেপে রাখা যায় যে সহ্য করে যাচ্ছে, সহ্য করে যাচ্ছে, সহ্য করে যাচ্ছে, তারপরে যেদিনে ব্লাস্ট হয় সেদিনে কিন্তু সীমা থাকে না। তো যার মধ্যে কাম বাসনা রয়েছে, যার মধ্যে এই ইচ্ছা রয়েছে, সে যদি নিজেকে এই পরিস্থিতি থেকে দূরে সরিয়ে রাখে, ইচ্ছা করে, কষ্ট করে দমিয়ে রাখে, তাহলে সে কিন্তু একদিন ব্লাস্ট করবে। সেই জন্যই বহু জায়গায় আমরা দেখতে পাই যারা সাধু বা এই আধ্যাত্মিকতার পথে রয়েছেন, তারা একটা সময় কি হয়, কোনো একটা দুর্ঘটনার সঙ্গে যুক্ত হয়ে যায়, নারী রিলেটেড।
তা এটা কেন হচ্ছে? আসল কথা, তার বাহ্যিক রূপের ভিতরে সেই মানুষটা লুকিয়েছিল, সে নিজেকে ধরে রেখেছিল, কিন্তু যদি ধরে রাখা যায় একটা সময় ব্লাস্ট করে, তো তাই হয়েছে। তাহলে কি করা যেতে পারে? এক্ষেত্রে আমার ব্যক্তিগতভাবে মনে হয় নিজেকে একজন তৃতীয় ব্যক্তি হিসাবে দেখা যাক, যে আমার খান পান এর বুনিয়াদি যে সমস্যা আছে সেখানে ঢুকতে হবে। তো আমরা সবাই রস দ্বারা পরিচালিত, মানে আপনি কি ধরনের খাবার ইনটেক করছেন, কি ধরনের পরিবেশে মিশছেন, কেমন কথা শুনছেন, বিশেষ করে বর্তমানে আপনি যেমন ধরনের ভিডিও দেখবেন, যেমন ধরনের সোশ্যাল মিডিয়ায় আপনি সাবজেক্টকে দেখতে থাকবেন, সোশ্যাল মিডিয়া আপনাকে তেমন তেমন প্রোডাক্ট দেবে। তো আপনি যদি প্রতিনিয়ত এই ধরনের জিনিস পেতে থাকেন, তাহলে আপনার মস্তিষ্কের মধ্যে এই ধরনের চিন্তা ভাবনাকে অনেক বেশি করে ইনজেক্ট করে দেওয়া হচ্ছে। একে আপনি রস দ্বারা পরিচালিত। যদি আমিষ খাবার অত্যধিক খাওয়া হয় বা উত্তেজক খাবার আপনি খাচ্ছেন, তাহলে আমাদের শরীরের সেই কেমিক্যাল এমনিতেই বাইরে আসতে চাইছে, সে শুধু একটা পন্থা খোঁজে কিভাবে আমি বাইরে আসব। সেই পন্থাটা সে এই প্রকৃতির মধ্যে, এই সমাজের মধ্যে, এই লোকালিটির মধ্যে সে সমস্ত জায়গায় খুঁজতে চাই, তাকে কোন উদ্দেশ্য দিয়ে, কোন একটা প্রোডাক্ট দিয়ে তাকে বাইরে আনবো। তো এই উদ্দেশ্যকে সফল করবার জন্য একে আপনার শরীরের রস আপনাকে বিচলিত করছে, আর তারপরে আপনার যে অভ্যাস আছে সেই অভ্যাস দ্বারা আপনি পরিচালিত হয়ে আপনি আর নিজেকে ধরে রাখতে পারছেন না। তার জন্য কি করতে হবে, আপনি যদি তৃতীয় ব্যক্তি হিসাবে নিজেকে দেখেন যে আমার সারাদিনের খাওয়া দাওয়া, আমি কি করছি, এই সমস্ত জিনিসটা তৃতীয় ব্যক্তি হিসাবে আপনি যদি নিজেকে দেখেন, তাহলে বুঝতে পারবেন, হাসি পাবে যে আপনি রস দ্বারা আর প্রকৃতি দ্বারা বা এই পরিবেশ দ্বারা অনেকটাই পরিচালিত। এবার আপনি কোনটা করা উচিত কোনটা করা উচিত নয় তৃতীয় ব্যক্তি হিসাবে নিজেকেই উত্তর দিতে পারবেন, নিজেকেই উত্তর দিতে পারবেন যে এইটা ঠিক হচ্ছে না। তখন নিজের উপর নিজের হাসি আসবে যে না, আমি মনে হয় ভুল করছি, আমার শরীরের যে রস রয়েছে, যে কেমিক্যাল রয়েছে, সেটা আমার মতো ব্যক্তিত্বের মানুষকে এতটা বিচলিত করতে পারে না। বা এই যে বিনোদন জগৎ রয়েছে, এই যে সোশ্যাল মিডিয়া রয়েছে, এরা বাকিদেরকে ত্বরান্বিত করতে পারে, তাদেরকে এক্সাইটেড করতে পারে, আমাকে করতে পারে না। যখন তৃতীয় ব্যক্তি হিসাবে আপনার টোটাল অ্যাক্টিভিটিগুলো দেখবেন, তখন লজ্জা লাগবে, তখন হাসি পাবে, তখন মনে হবে আপনার কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়, ওই তৃতীয় ব্যক্তি আপনাকে উত্তর দিয়ে দেবে। আর এই তৃতীয় ব্যক্তি আমাদের চৈতন্যকে জাগাতে পারে। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।